হাই, ওই দেখ গ্রামের গেঁয়ো ভূতটা আমাদের সাথে আসছে কথা বলতে। কেন রে, গেঁয়ো ভূত বলছিস কেন? ও তো মানুষ, আমরাও মানুষ। ও গ্রামে দেখে কেউ গেঁয়ো ভূত হয়ে গেছে? আর ওর সাথে তোর কথা বলতে কিসের এত সমস্যা? তোর ইচ্ছে হলে তুই গিয়ে কথা বল, আমাকে বলিস না এসব। হ্যালো মীরা, কেমন আছো? কি হয়েছে তোমার, মন খারাপ? না, মন খারাপ হবে কেন? আর আমি তো গ্রামের গেঁয়ো ভূত, আমার সাথে কেন তোমরা কথা বলবা? আরে মীরা, এটা এক একজনের মন মানসিকতা, আর এটা নিয়ে তোমার মন খারাপ করার কিছু নেই। মীরা, তুমি কি আমার ফ্রেন্ড হবে? কি, তুমি আমার ফ্রেন্ড হবা? সত্যি?
সত্যি সত্যি সত্যি। এখন বলো, তুমি কি আমার ফ্রেন্ড হবা? হ্যাঁ, অবশ্যই হব। ওকে, তাহলে এখন থেকে আমরা দুজন ফ্রেন্ড। তুমি কিন্তু আর মন খারাপ করে থাকবা না, ঠিক আছে? ঠিক আছে ফ্রেন্ড।
ওকে, তাহলে আমি এখন যাই, কালকে দেখা হবে। Bye friend.
Bye. Meera, তুমি এখানে?
এই তো সামনে আমার এক কাজিনের বাড়ি, ওখানে যেতে হবে, তাই বাসের জন্য অপেক্ষা করছি। তুমি কোথায় যাবে ফ্রেন্ড?
কিসের ফ্রেন্ড? কি ফ্রেন্ড? আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। কেন মীরা আমার ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড? কি, মীরা আমার ফ্রেন্ড? কখনোই না। মীরার মতো গ্রামের একটা গেঁয়ো ভূত আমার ফ্রেন্ড হবে? কখনোই না, অসম্ভব। কেন রে, ও তোর ফ্রেন্ড হলে কিসের সমস্যা এত? ও গ্রামে থাকে বলে? ও গ্রামে থাকে বলে ও কি মানুষ না? গ্রামে যারা থাকে তাদেরকে কি মানুষ বলে মনে হয় না? ওরা গ্রামের বলে ওরা আমাদের সাথে চলতে পারবে না, কথা বলতে পারবে না, এমন তো কোনো কথা না। একটা কথা শুনে রাখ, তুই যদি মীরার সাথে কথা না বলিস, শুধু মীরা না, গ্রামের মানুষদের সাথে কথা বলতে তোর দ্বিধা সংকোচ হয়, তাহলে ওই দিন থেকে তোর সাথে আমার কোনো কথা নেই, তোর সাথে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি রে। আমি আর আজকে থেকে গ্রামের মানুষদের সাথে খারাপ ব্যবহার করব না। মীরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। আর আজকে থেকে আমরা ফ্রেন্ড।
তুমি ক্ষমা চাচ্ছ কেন? তাহলে আর ফ্রেন্ড হলাম কই?
তুমি সত্যি অনেক ভালো মীরা, তোমার মন অনেক বড়।